Hello friends and family, সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। আমরা এখন বেরিয়ে গেছি ঠাকুর আনতে কালীঘাট। আর এই যে রয়েছে গঙ্গার জল, সারা রাস্তা আস্তে আস্তে গাড়ি যাচ্ছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে প্রত্যেকবার জটলা আসে, আবার কিছুক্ষণ পরে চলে যায়। এই জোয়ার ভাটায় সবাই নিজের দোকান টোকান সব ঠিকঠাক করছে। চলে আসলাম ঠাকুর আনতে। এই যে আমার ছেলে দুষ্টুমি করেই যাচ্ছে, চলেই যাচ্ছে অনবরত। আর চারিদিকে অনেক অনেক ঠাকুর, খুব সুন্দর লাগছে।
চশমাটা পর।
গণেশ পুজোটা আমাদের বাড়িতে প্রত্যেকবারই ভালো মতো হয়। অনেক পুজোই হয়, কিন্তু গণেশ পুজোটা একটু স্পেশালভাবে হয়। এই রাস্তা পার হয়ে চলে আসলাম গণেশ ঠাকুর দেখতে। আমার ছেলে দেখছে কোনটা নেবে। ওর তো ছোটো ছোটো দেখে সবসময় বলছে ছোটো মা ছোট্ট গণেশ। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগছে। এই যে মা বা বাবার হাত ধরে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছে। ও খুব মজা করে, বাইরে গেলে খুব মজা করে।
চ না ওইদিকে।
পছন্দ হচ্ছিল, কিন্তু মনের মতোটা পাচ্ছিলাম না। প্রত্যেক বছরই একই একই রকম হয়ে যায়। আজকে এবার ভেবেছিলাম একটু অন্য রকম নেব। দেখতে দেখতে পছন্দ হলো বাবাকে, বাপ্পাকে।
হুম,
এখন আমরা নিয়ে যাব বাপ্পাকে। অনেক সুন্দর সুন্দর ঠাকুর ছিল কালীঘাটে, অনেক সুন্দর সুন্দর ঠাকুর ছিল। কোনটা নেব সেটা নিয়ে আমাদের খুব কনফিউজ ছিল।
কোনটা নেবে? ঘুরে দাঁড়া দেখি, দাঁড়া।
আমার ছেলের বক্তব্য ছিল ওই ছোট্ট ঠাকুরটা। আমি বলছি রে বড় ঠাকুর নেবো, বলে না ওই ছোট্ট ঠাকুর। খুব সুন্দর, খুব সুন্দর ছিল।
হাত দেয় না, হাত দেয় না, ঠিক আছে চলো।
আমাদের গণপতি বাপ্পা রেডি, ওরা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল। গাড়িও চলে এসছে। তারপর গণপতির জন্য মোদক আর লাড্ডু নিয়ে
ওইটা।
আমাকে ছেলেকে বলা হয়েছিল যে ও কী খাবে। এই যে আমার বাপ্পা,
ওম পশ্চাতং হৃদয়ং নমো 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 তস্মৈ শ্রীকৃষ্ণ হরিপ্রিয় হৃদয়ং ফলপ্রদায়ং ওম তীরায়ণং চতুর্তীরং দেবী হৃদয়ং নমো নমঃ।
বাপ্পাকে যতবারই বলি আমাদের বাড়িতে
ওম নমো তস্মৈ আয় ওম নমো নমঃ। ওম নমো তস্মৈ ওম নমো তস্মৈ হৃদয়ং নমো নমঃ।
অনেক বড় করে পুজো হয় না, মোটামুটি সবাই এসছে পুজোতে।
ওম প্রজাপতি হৃদয়ং নমো নমঃ। ওম নমো সুখী ওম নমো সুখী নমো সুখী দেবী গন্ধপুষ্প হৃদয়ং নমো নমঃ।
আমার দিদি,
ওম জগদ্ধীতায়নং দেবসং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমি আবার নবপত্রিকা মানে ওই গণেশ ঠাকুরের বউকে সাজাচ্ছিলাম, মা বসে আছে।
ওম নমো তস্মৈ শ্রীকৃষ্ণ হরি হরি ফলপ্রদায় নমো নমঃ।
খুব ভালো করে পুজো হয়েছে।
দেবসং নমো তস্মৈ কৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম নমো তস্মৈ ওম নমো হৃদয় দেবসং সদা পশ্যন্তি হরি হরি হৃদয়।
ওম ত্রিরায়ণং দেবতং নমো তস্মৈ
ঠাকুরমশাই পুজো করছেন গণপতি বাপ্পার।
ওম নমো তস্মৈ ওম নমো তস্মৈ শ্রী বাসুদেব হৃদয় নমঃ।
ডেকোরেশনটা কিছুটা আমি করেছি, কিছুটা লোকদের সাজিয়েছিল, কিন্তু মন মতো হয়নি।
ওম দেবসংগোবিন্দায় নমঃ।
তারপরে আমার অ্যাডিশন আবার কিছু কিছু করেছি।
ওম নমো তস্মৈ দৈবত্যং স্বগচ্ছং স্বগচ্ছং সত্যনাতীতং ভবন্তু অভ্যন্তর।
এই যে গাদার মালাগুলো এগুলো করেছি, ঝুড়িগুলো আমরা লাগিয়েছি।
ওম শঙ্খচক্র গদা পদ্ম পদাই পরমেশ্বর ওম নীলায়নম ওম ত্রিভুবনায় ত্রিনেত্র
সব থেকে সুন্দর হয়েছে আমার বাপ্পাকে। আর এটা হচ্ছে আমার ছোট্ট বাপ্পা।
ওম অম্ববাদিনী ওম দেবসং নমো হস্ততে ওম পুষ্পে মহাপুষ্পে ওম তেজসী শুক্রা ওম দিবসং কুরুক্ষেত্রায় নমো নমঃ।
সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসো।
ওম চতুর্মুখী রক্তবর্ণং দেবসং ধীমুজং ওম দেবসং মাতনং ওম ভূভর্ব ওম সৎসবিতং ভর্গদেব।
দিব বাজাও।